আমার দেশে কিছু লোক আছেন যারা ওলামায়ে কেরাম কিছু আছেন, তারা বলে জানাজার নামাজটাই দোয়া। ওরা কি বলে? জানাজার নামাজটাই কি? দোয়া। এই যে একটা কথা বলে, এই কথাটা গলত, এই কথাটা বলা যাবে না। জানাজার নামাজটার মধ্যে দোয়া আছে, এটা বলা যেতে পারে, কিন্তু জানাজার নামাজটা পড়ছি এইটা টোটাল প্যাকেজটাই দোয়া, এইগুলো বলে চালিয়ে দেওয়াটা এটা সত্যকে আড়াল করার নামান্তর। আপনি যদি বলেন যে জানাজার নামাজটা দোয়া, তাইলে আমি আপনাকে প্রশ্ন করি, জানাজার নামাজের চার তকবীর, উত্তর দিকে ফিরে দিব এক তকবীর, দক্ষিণ দিকে ফিরে দিব আরেক তকবীর, পূর্ব দিক দিয়ে দিব আরেক তকবীর, পশ্চিম দিকে দিব আরেক তকবীর, নামাজ হইব নি? এক। দেখেন, যারা বলে নামাজটাই দোয়া, আর আমি বলবো জানাজার নামাজটা দোয়া না, এটা নামাজ। এটা কি? সালাত। তো নিয়তটা পড়লে তো কিছু বুঝবেন। নিয়তটা হইল নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি দুআইল জানাজাতি। কি হইছে? ভুল। তাহলে কি হবে? সলাতিস জুহুরে, সলাতিল ফাজরে, সলাতিস জুহুরে, সলাতিল আসরে, সলাতিল মাগরিব, সলাতিল ইশা, সলাতিল আওয়াবিন, সলাতিত তাহাজ্জুদ, সলাতিল ইশরাক, সলাতিল জুমা, সলাতিল জানাজা।
জি, ঠিক।
পাঁচ ওয়াক্ত নামাজ তো আপনি সলাতিল জানাজা, সলাতিল জুমা, সলাতিল আওয়াবিন, সলাতিল তাহাজ্জুদ, সবই তো সলাত, সলাত, সলাত। তো জানাজা নামাজ হয়, সেইটা দোয়া কোন কি লেগে? তাইলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। অনর্থক ফাও চিন্তা চেতনার দ্বারা কেন সহজ সরল মানুষের মধ্যে বিভেদ লাগান? এগুলো কি বিভেদের বিষয়? আপনার ভালো না লাগলে আপনি যান গা, যার ভালো লাগে পড়বে। এটা তো ফরজ ওয়াজিব না তো, যে দোয়া পড়তেইব, দোয়া করতেইব নাকি? এটা ফরজ ওয়াজিব? আপনি যখন বলবেন যে এটা জায়েজ না, এটা হারাম, তখন আমি বলবো যে সেখানে অযথা একটা বৈধ পদ্ধতিকে হারাম বলে চালিয়ে দিলে সেখানে এটা করা এবং সেটা কায়েম করা ফরজ হয়ে যায়। কিয়াম করা মুস্তাহাব, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। যদি কেউ বলে করা যাবে না, ওই জায়গার মধ্যে মুস্তাহাবকে প্রতিষ্ঠা করার জন্য কিয়াম করা ফরজ। বুঝেন কিছু? বুঝবেন, মুস্তাহাব শরীয়তের দলিল, মুবাহও শরীয়তের দলিল। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি ঠেলবেন না। তাহলে বোঝা গেল জানাজা নামাজটা কি দোয়া না নামাজ? জানাজা নামাজটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজ হইব? কোন দিকে ফিরতে হইব? ফজরের নামাজ কোন দিকে? কেবলার দিকে, পশ্চিম দিকে গস কেলে। যারা কাবার পূর্বে আছে, এরা কোন দিক দিয়ে? পশ্চিমে। যারা উত্তর আছে, এরা কাবার উত্তর আছে, এরা কোন দিকে? যারা কাবার দক্ষিণ আছে, এরা কোন দিকে? কেবলার দিকে। ওয়াজ বুঝছ না, উল্টা একটা ঠেলা মানুষ পারে।
কেবলার দিকে। সুবহানাল্লাহ কোন কি লেগা? তাহলে জোহরের নামাজ কোন দিকে? জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ, তারাবির নামাজ, জুমার নামাজ, জানাজার নামাজ। তো জানাজার নামাজটা মূলত নামাজ, এই জন্য অন্যদিকে ফিরে পড়লে হবে না, এটা নামাজ দিকেই কেবলার দিকে ফিরা পড়ন লাগে। দোয়ার জন্য দিক শর্ত না, নামাজের জন্য দিক শর্ত। কথা বলেন না কেন? এরপর কি ঠেলাঠেলি করবেন? ধাক্কাধাক্কি করবেন? ভালা না লাগলে যানগা। এরপরে মেশকাত শরীফ কিতাবুল জানায়েজের মধ্যে আসছে, আমরা দলিলের মাধ্যমে পড়ি, চাপাবাজি কইরা না। মেশকাত শরীফ কিতাবুল জানায়েজের মধ্যে আসছে, এক, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। আল্লাহ বলছেন, নবীজি বলছেন, যখন তোমরা জানাজার নামাজ পড়ে ফেলো, তখন মাইয়েতের জন্য খালেসভাবে দোয়া করো। ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু, শর্ত এবং জাযা, শর্ত এবং জাযা, এটা সাথে সাথে হয়। ইন তুকরিমুনি উকরিমুকা, তুমি যদি আমাকে সম্মান করো, আমি তোমাকে সম্মান করব। যখন তোমরা নামাজ পড়ে ফেলো, তখন তোমরা কি করো? মাইয়েতের জন্য দোয়া করো। এই জন্য একটা মানুষ মারা যাওয়ার পরে তিনটা অবস্থা। একটা হলো জানাজার আগে দোয়া করা জায়েজ, জানাজার পরে দোয়া করা জায়েজ, দাফন করার পরে দোয়া করা জায়েজ, এবং 1 মাস পরেও জায়েজ, 10 বছর পরেও জায়েজ। জিন্দা থাকলেও জায়েজ, মইরা গেলে গাও জায়েজ। তাহলে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমারে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ভাই, প্লিজ মাফ চাই, আমি কষ্ট দিয়ে গেলাম আপনাদেরকে। আসেন দাঁড়ায় নবীরে সালাম দেই, ইয়া নবী।